হরে কৃষ্ণ সুধী ভক্তবৃন্দ, আশা করি আপনারা সকলে ভজন কুশলে আছেন। আবার একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। সকলকে শুভ সন্ধ্যা। এখন বানিয়ে নিচ্ছি পাস্তা, আর ভেজ পাস্তা কিভাবে বানাই সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। প্রথমে সমস্ত রকম সবজিগুলোকে আমি এখানে হালকা করে ভেজে নিচ্ছি, আর অল্প নুন দিয়ে আমি চাপা দিয়ে চাপা দিয়ে ভাজবো। এটাকে কিন্তু আমি আজকে একদমই সেদ্ধ করে নিইনি, একদম তাজা সবজি, সেই জন্য সবজিগুলো অল্প নুন দিয়ে চাপা দিয়ে চাপা দিয়ে ভাজতেই কিন্তু সেদ্ধ হয়ে গেছে। আর এখানে আমি সবজির মধ্যে নিয়েছি গাজর, বিনস, মটর, আলু, বাঁধাকপি। এগুলো দিয়ে আজকে বানাবো ভেজ পাস্তা। আর ভেজ pasta recipe কিন্তু এগ পাস্তা, চিকেন পাস্তার থেকেও অনেক সুস্বাদু হয়, সেটা আমার এখন মনে হয়। আগে যেহেতু আমরা ননভেজ খেতাম, তো স্বাদটা একটু হলেও বুঝতে পারি। তো যাই হোক, আমার সবজিগুলো ভাজা হয়ে গেছে। এরপর আমি পাস্তাগুলোকে যে সেদ্ধ করে রেখেছিলাম আর জল ঝরিয়ে বেশ ভালো করে শুকনো করে নিয়েছি। অল্প একটু তেল মাখিয়েও দিয়েছিলাম পাস্তাটার মধ্যে। এখন পাস্তাটা আমি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। অল্প একটু ফ্রাই করে নেওয়ার পরেই কিন্তু পাস্তাটার মধ্যে আরও উপকরণ মেশাতে থাকবো। আপনারা দেখতে থাকুন কিভাবে পাস্তাটা বানাচ্ছি। ভগবানের জন্য কিভাবে পাস্তা বানাবেন এটা দেখলে আপনারা নিশ্চয়ই বাড়িতে এরকম ভেজ পাস্তা বানাতে পারবেন। যারা নতুন নতুন প্রসাদভোজী হয়েছেন কিংবা নতুন নতুন নিরামিষ ভোজী হয়েছেন, তারা আমার রেসিপিগুলো দেখলে অবশ্যই নিজেরাও বানাতে পারবেন। তো আমি ওটাকে নামিয়ে নিয়ে, ওটা যেহেতু ভাজা হয়ে গেছিলো, ওটাকে নামিয়ে নিয়ে অল্প একটু তেল দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা, কিছু পুদিনা পাতা আর কিছু ক্যারি পাতা। আপনারা ক্যারি পাতা পুদিনা পাতাটা স্কিপ করতেও পারেন। আমার পুদিনা পাতা আর ক্যারি পাতা এই দুটোরই ফ্লেভার খুব ভালো লাগে। তারপর দিয়ে দিলাম একটু গ্রেট করা আদা। গ্রেট করা আদাটা কিন্তু দিতেই হবে, নাহলে কিন্তু ভেজ পাস্তা একদমই সুস্বাদু হবে না। আর এর মধ্যে কিন্তু আপনারা অল্প করে জিরেও দিতে পারেন, মানে গোটা জিরে, ওটারও কিন্তু ফ্লেভার খুবই ভালো লাগে। এটা প্রায় ভাজা ভাজা হয়েই এসেছে। এর মধ্যে আমি দিয়ে দেবো টমেটো পিউরি। আর টমেটোটা আমি কিন্তু ঘরেতেই পিউরি বানিয়ে নিয়েছি। টমেটোটাকে ছোটো ছোটো করে কুচো করে মিক্সচার মেশিনে একটু ভালো করে পিষে নিতেই কিন্তু হয়ে যাবে। আর এখানে টমেটো পিউরি না দিয়ে টমেটোটাকে কিন্তু গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিলেও হবে। আমার হাতে আজকে একদমই সময় নেই, সেই জন্য আমি টমেটোটাকে এইভাবে কিন্তু মিক্সচার মেশিনে বেটে নিয়েছি, না হলে আমি গ্রেটারের সাহায্যে কিন্তু গ্রেট করেও নিই। তারপরে ভাজা সমস্ত উপকরণটাকে আমি কিন্তু দিয়ে দিচ্ছি। পাস্তা আর যে সবজিটা আমি ভেজে তুলে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। এটা দিয়ে এবারে ভালো করে আমি কষাতে থাকবো, ভালো করে আলতোভাবে নাড়বো, নাহলে কিন্তু পাস্তাগুলো ভেঙে যেতে পারে। যদিও পাস্তাগুলো বেশি ওভারকুক হয়নি, এই এইট্টি পার্সেন্টের মতন কুক হয়েছে। আর তারপর এই কড়াইতে নাড়তে নাড়তেই কিন্তু ওটা কুক হয়ে যাবে। লো ফ্লেমে ওদিকে ওইটা ভাজা হচ্ছে। আর এদিকে আমি একটা বাটিতে নিয়ে নিয়েছি অল্প পরিমাণ হালকা গরম জল, তার মধ্যে দিয়ে দিলাম ঘরে তৈরি করা কাসুন্দি। এগুলো শুকনো কাসুন্দি, যেই কাসুন্দি বাজারে পাওয়া যায় লিকুইড মতন, ওই কাসুন্দি না, কিন্তু ফ্লেভারটা কিছুটা একই। তো ওই কাসুন্দিটা একটু গরম জলে গুলে নিচ্ছি। এই কাসুন্দিটা আমি আর ওপর দিক দিয়ে ছড়িয়ে দেবো একদম শেষে। দেখতে পাচ্ছেন আমটা কীরকম গোটা গোটা হয়ে আছে। টমেটোটাকে কিন্তু ভালো করে কষিয়ে নিতে হবে। তেল ছেড়ে দেওয়া না পর্যন্ত কিন্তু এই যে ভাজা সবজি আর পাস্তাটা কিন্তু দেয়া যাবে না, নাহলে কিন্তু টমেটোর একটা কাঁচা গন্ধ সেটা রয়ে যাবে। আর টমেটোর কাঁচা গন্ধটা রয়ে গেলে পারে পাস্তা কিন্তু একদমই সুস্বাদু হবে না। আমি এই পাস্তাটা সম্পূর্ণ নিজের আইডিয়াতে বানাই, কোনো রকম রেসিপি না দেখেই কিন্তু বানাই। কিন্তু এই পাস্তাটা কিন্তু যখন আমরা প্রসাদ পাই তখন কিন্তু বেশ সুস্বাদু লাগে। আর এরপর আমি এটা এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো কেচাপ। এটা no onion no garlic tomato ketchup. এটা আমি জিও মার্ট থেকে অর্ডার করেছিলাম। আর টমেটো কেচাপটা মোটামুটি ভালো আর অনেকটা সাশ্রয়ও। আপনারা যারা সবসময় ব্লগ দেখেন তারা অবশ্যই দেখেছেন এই টমেটো কেচাপটা যেদিন এসেছিল আমি কিন্তু সেদিন আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম। যেহেতু আমি এখানে টমেটো পিউরি দিয়েছি সেই জন্য টমেটো কেচাপটা একদম একটুখানি দিলাম, শুধুমাত্র ফ্লেভারের জন্য। আর এরপর যে কাসুন্দির জলটা গুলে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এরপর আমি অল্প অল্প করে এরকম লো ফ্লেমে কিন্তু এটাকে নাড়াচাড়া করে নেব। হাই ফ্লেমে নাড়াচাড়া করলে পারে কিন্তু নিচেটা ধরে যাবে আর একদম সুস্বাদু হবে না। ভক্তি জীবনে আসার পরে পাস্তা খাওয়া ছেড়ে দিয়েছিলাম। আগে যখন আমাদের পাস্তার প্যাকেট আসতো তখন পাস্তার প্যাকেটের মধ্যে লেখা থাকতো পাস্তার মধ্যে ডিম দেওয়া আছে, কিন্তু এই পাস্তাগুলোর প্যাকেটে লেখা থাকে না যে ডিম দেওয়া আছে। আসলে আমি জানতামই না পাস্তা ডিম ছাড়া বানানো যায়, মানে র পাস্তাটা আর কি। তো আমি এখন দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো। গোলমরিচের গুঁড়োটা দেওয়ার পরে হালকা করে নাড়াচাড়া করে নেবো। কাঁচা লঙ্কা কম করে দিয়েছি, কাঁচা লঙ্কাগুলো যেহেতু ঝাল না সেই জন্য গোলমরিচের গুঁড়ো দিলাম। আর গোলমরিচের গুঁড়ো দিলে পাস্তার কিন্তু স্বাদটা অনবদ্য হয়। হ্যাঁ, যেটা বলছিলাম, পাস্তা একদমই খেতাম না ভক্তি জীবনে আসার পরে। সবসময় আমার মনে হতো যে যে কোনো জিনিস যদি ডিম দেওয়া থাকে তখন কিন্তু আমার ভক্তিটা নষ্ট হয়ে যাবে, যেহেতু আমরা একদম ননভেজ থেকে ভেজ হয়ে গেছি। তারপরে অনেক খুঁজে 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 এই পাস্তাগুলো পাই। আর এখন তো ওই যেই পাস্তাগুলো ডিম দেওয়া থাকে সেই পাস্তাগুলো এখন তো আর দেখতে পাই যে বাজারে পাওয়াই যায় না। আগে ওরকম প্যাকেট পাস্তাই আসতো, তার উপরে ইনগ্রিডিয়েন্ট লেখা থাকতো যে ডিম দিয়ে বানানো হয়েছে। আর আমি অনেক কিন্তু ইউটিউবে কিংবা আরও ওয়েবসাইটে সার্চ করে দেখেছি পাস্তা যে ঘরেতে বানায় হোমমেড পাস্তা, তাতে কিন্তু ময়দার সাথে ডিম মিশিয়ে তবে পাস্তাটা বানায় ওরা। তো এই হিসাবে একটা মাথায় ছিল যে পাস্তায় ডিম দেওয়া থাকে। তো যাই হোক, অনেককে জিজ্ঞাসা করে, অনেক মাতাজিদেরকে জিজ্ঞাসা করে, অনেক প্রভুদেরকে জিজ্ঞাসা করে তারপরে আমরা পাস্তাটা খাওয়া শুরু করি। তো আমি এর মধ্যে দিয়ে দিলাম সানরাইজের গরম মশলা। আর এই সানরাইজের গরম মশলাটা একটা অন্যরকম স্বাদ আর খুশবুটা খুব সুন্দর। আর ঘরে বানানো গরম মশলাও ইউজ করি। এখন এই সানরাইজের গরম মশলাটা আছে, গ্রামের বাড়ি থেকে আসার সময় নিয়ে এসেছিলাম, তো ওটা যতদিন আছে ততদিন ইউজ করছি, তারপরে ঘরে বানানো গরম মশলাটাই ব্যবহার করব। তো এখন আমি প্লেটে তুলে নিচ্ছি, ভগবানকে ভোগ লাগাবো।
আর পাস্তার রেসিপিটা আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। অবশ্যই বাড়িতে এইভাবে একবার বানিয়ে দেখবেন, খেতে কিন্তু খুব সুস্বাদু হয়। আর আপনারা যারা যারা পাস্তা অন্যভাবেও বানান, ভেজ পাস্তা, অবশ্যই আমাকে বলতে পারেন, আমি একবার কিন্তু ট্রাই করে দেখব। আমার ঠিক ওই টমেটো পাস্তা কিংবা ওই হোয়াইট সস পাস্তা এগুলো ঠিক পছন্দ না, এরকম মশলা পাস্তাটাই কিন্তু আমার খুব ভালো লাগে। তো যাই হোক, এখন আমি ভগবানকে ভোগ দিতে চলে এসেছি। দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ শুকনো তুলসী, আর কাঁচা তুলসী আছে অল্প পরিমাণ, সেটা আর রেখে দিচ্ছি। ওই জগন্নাথ দেবের স্নানযাত্রার দিন একটু পুজো করব সেই জন্য, সেই জন্য এখন ওই শুকনো তুলসীগুলোই কিন্তু ব্যবহার করি। আপনাদের সকলকে আমার একটা রিকোয়েস্ট, আপনারা যদি ভালো ভালো ভেজ রেসিপির সন্ধান জানেন বা রেসিপি জানেন তাহলে আমাকে কমেন্ট বক্সে নামগুলো লিখতে পারেন। আমি অবশ্যই সার্চ করে দেখব আর বানানোর চেষ্টা করব। আমি কিন্তু খুব একটা রান্নায় পটু না, আর খুব একটা ভালো রান্না করতেও পারি না। ভগবানের কৃপাতে যতটুকু করতে পারি ওই প্রসাদ পাওয়ার মতন, যে খুব সুস্বাদু হয় চেটে পুটে খাবে সেরকম না, যেমন ভগবান দিয়েছে, সবার মধ্যে তো সব কিছু থাকে না, এই আর কি। তো ভোগ লাগিয়ে দিয়ে এখন আমি একটু জপ করে নিই, কুড়ি মিনিট পরে ভোগটা তুলতে আসবো। ভোগটা তুলে নিয়ে চলে এসেছি, ভোগটা বেড়েও নিয়েছি। এদিকে বাচ্চাদেরকে দিয়ে দিয়েছি প্রসাদ, আর আমরাও বেড়ে নিয়েছি। বেড়াবাবু আসলেই আমিও প্রসাদ পাবো, বেড়াবাবুও প্রসাদ পাবে। তো দুজনে খুবই দুষ্টুমি করছিল, দুজনের পিছনে বকতে বকতে আমার সময় চলে যায়, এই আর কি। দুজনে একসঙ্গে থাকলে যা হয়, সব সময় কিন্তু অন্যায় করতেই থাকে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিওটা এতটুকুই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে। হরে কৃষ্ণ।